Hello everyone, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, আমরাও বেশ ভালো আছি। আজকে সকালে অনেক তাড়াতাড়ি ঘুম থেকে ওঠা হয়েছিল, প্রায় সাড়ে ছটা নাগাদ করে উঠেছিলাম। তো সাড়ে ছটার সময় উঠে হাজবেন্ডকে নাস্তা রেডি করে দিয়ে শুয়ে পড়েছিলাম। আসলে শরীরটা ভালো নেই, শরীর ভালো না থাকলে কোনো কিছুই কিন্তু ভালো থাকবে না। তো ওনাকে নাস্তা করে দেওয়ার পরে কিন্তু আমি শুয়ে পড়েছিলাম। মেয়ে তো ঘুমাচ্ছিল। কাল সারা রাত একটু গরমের জন্য ঘুম হয়নি, এত পরিমাণে গরম পড়েছে, মানে এটা হচ্ছে অসহ্যকর একটা গরম। তো সেই গরমের জন্য সারা রাত তো ভালো করে ঘুমাতেই পারিনি, মেয়েও ভালোভাবে ঘুমাতে পারিনি। আর এমনিতেও ঠান্ডা লেগে গিয়েছে আমার, সেটা গলার আওয়াজ শুনে হয়তো একটু হলেও তোমরা বুঝতে পারছো। সেই জন্য নাস্তা ওনাকে করে দিয়ে আমি শুয়ে পড়েছিলাম। তারপরে উঠেছি আটটার সময়, মানে উনি তো কাজে চলে গিয়েছিলেন আর আমি উঠেছি আটটার সময়। উঠে একটুখানি চা এবং বিস্কিট খেয়ে নিলাম। কিছুই ভালো লাগছিল না যে আবার যে রুটিটা করব সেই এনার্জিটুকু আমার শরীরের মধ্যে ছিল না, তাই একটুখানি চা করলাম যাতে ঘুমটা ছেড়ে যায়। হ্যাঁ, আসলে সকাল দিকে ঘরটা একটু ঠান্ডা হয়ে যায়, তো সেই জন্য সকাল দিকটা একটু ঘুমটা লাগে। আর সন্ধ্যের পর থেকে বা দুপুরের পর থেকে এত পরিমাণে ঘরটা গরম হয়ে যায়, শোয়াই যায় না। হ্যাঁ, তো কী আর করা যাবে, কিছুই করার নেই, এইভাবে দিনগুলো কাটাতে হবে। আমাদের থেকে তো কিছু মানুষ আরও অনেক কষ্টে আছে, তো সেই সমস্ত কথা যদি চিন্তা করে দেখি তাহলে তাদের তুলনায় আলহামদুলিল্লাহ আল্লাহ পাক আমাদের অনেক ভালো রেখেছেন। তো আমরা কিন্তু ঘরের গৃহিণীরা তবুও ঘরের মধ্যেই থাকি, মনে করলে একটুখানি শুয়ে বসে হাওয়া খেতে পারবো। কিন্তু আমাদের কর্তা মশাই অর্থাৎ আমাদের হাজবেন্ডরা যারা বাইরে কাজে যান তাদের যে ঠিক কতটা পরিমাণে কষ্ট করে কাজ করতে হচ্ছে এই গরমের মধ্যে সেটা একমাত্র তারাই জানে। তো আমরা হয়তো তাদের কষ্টটা বুঝতে পারবো না, তবে একটু হলেও কমাতে পারবো। হ্যাঁ, তো সেই জন্যে প্রচেষ্টাটা আমাদেরকেই করতে হবে। তো গতকালকে কটা সবজি আনা হয়েছিল, তো সেই সবজিগুলো ফ্রিজেই নর্মালি রেখে দিয়েছিলাম, সন্ধ্যাবেলা আর কিছুই করিনি। তো এখন নাস্তা করে নেওয়ার পর ঘরের যা যা টুকিটাকি কাজকর্ম ছিল সবই আর কি একটু একটু করে করেছি, খুব ধীরে সুস্থে রয়ে বসে কাজগুলো করেছি, যে কারণে আর ক্যামেরাটা অন করতে পারিনি। তো সমস্ত সংসারের কাজকর্ম সেরে নেওয়ার পর ভাবলাম যে সবজিগুলো আগে যত্ন করে রাখি, না হলে নষ্ট হয়ে যাবে। আসলে টাকা পয়সা দিয়ে কেনা জিনিস নষ্ট করতে আমার কিন্তু অনেক বেশি মায়া লাগে, সেই জন্য ভাবলাম যে না, আগে যা যা রান্না করবো বা নাই রান্না করি সেগুলোকে সুন্দর করে গুছিয়ে আগে কন্টেনারে ভরে রাখি। প্লাস্টিকে করে রেখে দিলে সব একসাথে যেহেতু আছে তাই পচে যেতে পারে, সেই জন্য আর কি সবজিগুলো বার করে যে যার জায়গা মতো সুন্দর করে গুছিয়ে রাখবো। কুমড়োটাকেও আমি একটু কেটে রেখে দেবো, আর কিছুটা কুমড়ো ভাজি করে নেব। কালকে যেহেতু রাত্রেবেলা রান্না করেছিলাম সেই জন্য কালকের ভাত তরকারি সবই কিন্তু ফ্রিজে ছিল, তো সেই জন্য আজকে দুপুরে রান্নার কোনো ঝামেলাই করিনি। তো এখানে কিন্তু শুধুমাত্র আমি কুমড়োটা ভাজি করে নিচ্ছি, আর কালকের যা ভাত তরকারি আছে আজকে দুপুরবেলা আলহামদুলিল্লাহ হয়ে যাবে। কুমড়ো ভাজি খেতে কিন্তু আমার অনেক বেশি মজা লাগে, আসলে একটু মিষ্টি মিষ্টি মতো তো সেই জন্য ভীষণ মজা লাগে, সেই জন্য কুমড়ো একটু ভাজি করে নিলাম। আর দেখতেই পাচ্ছ কত সুন্দর কালার এসে গেছে কুমড়োটা, আর এরকমই কিন্তু আমার খেতে বেশ মজা লাগে। সমস্ত সবজিগুলো আমি আলাদা আলাদা করে কন্টেনারে রেখে দিচ্ছি, না হলে কিন্তু খারাপ হয়ে যাবে, একসাথে রেখে দেওয়া যাবে না। তো এখানে ঢ্যাঁড়সটা আলাদাভাবে রেখে দিলাম, আর কুমড়ো যেটুকু ভাজি করলাম বাকিটুকু ছোটো ছোটো করে কেটে এভাবে রাখলাম। খুব বেশি ছোট করিনি, জাস্ট যতটুকু কন্টেনারে ভরা মানে ভরে রাখা যাবে সেই হিসেবেই করেছি। করে এইভাবে কিন্তু কন্টেনারে আমি রেখে দিচ্ছি। আর আমি দেখেছি কুমড়ো এইভাবে কেটে রেখে দিলে না এক সপ্তাহ রাখলেও কিছু হয় না। আর এমনি গোটা যদি ফ্রিজের মধ্যে নর্মালি রেখে দেওয়া যায় তাহলে দেখবে কুমড়ো কিন্তু ওপর অংশটা তো পচেই যায়, সেই সাথে গাগুলোও কেমন যেন সবুজ হয়ে যায়। সেই জন্য এইভাবে কেটে রাখবে, দেখবে যারা নতুন মানে কুমড়ো সংরক্ষণ করতে পারো না বা সবজি রাখার ক্ষেত্রে তাদের জন্যই বলছি, তারা এইভাবে রাখতে পারো, তাহলে দেখবে অনেক দিন ভালো থাকবে সবজি। যদিও আমার এগুলো চার পাঁচ দিনের মধ্যেই শেষ হয়ে যাবে, এই সবজিগুলো তো আর অনেক দিনের জন্য নয়, তবুও যত্ন তো করতেই হবে। হয়তো কোনো কারণে রান্না করতে পারলাম না, বা হয়তো দেখা গেল কি অন্য কোনো কারণের জন্য হয়তো ছোট করে একটু আলু ভর্তা ডাল করে নিলাম, সবজি খেতে পারলাম না, বা হাতে সময় কম সবজি রান্না করতে পারলাম না, তাহলে সেক্ষেত্রে তো সেই সবজিগুলো ফ্রিজে থেকেই যাবে, তাই না? তো সেক্ষেত্রে যদি না যত্ন করে সুন্দর করে রাখি তাহলে কিন্তু খারাপ হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে। আর সত্যি কথা বলতে এখন জিনিসপত্রের যা দাম বেড়ে গিয়েছে, একটা কোনো কিছু নষ্ট করতেও কিন্তু অনেক বেশি মায়া লাগে, সেই জন্যই আর কি বিশেষ করে।
তো স্কুলের ভাত আনতে গিয়েছিলাম আর আসার পথে কিন্তু কিছু বাজার করে নিয়ে এসেছি, যেহেতু এখন প্রায় প্রতিদিনই বাজারে যেতে হয়, স্কুলে ভাত আনতে যাই সেই জন্য। তাই এখন আর অনেক বেশি করে বাজার করাই না, হাতের কাছে একটা নতুন দোকান হয়েছে, তো সেখান থেকেই আর কি টুকটাক যা কিছু লাগে এনে নিই। আসলে অনেক কিছু একসঙ্গে আনার মতো ক্ষমতা আমার থাকে না, মেয়ের সাথে যাই তো সেই জন্য। আর এখানে কিন্তু ছোলার ছাতু এসেছিলো, সেই জন্য দোকানদার দেখে আমাকে বললেন যে যদি লাগে নিয়ে যেতে পারো। তো ভাবলাম ঠিক আছে নিয়ে যাই। আর হাজব্যান্ড কিন্তু ছোলার ছাতু খেতে অনেক বেশি পছন্দ করেন, তো ওনাকে সকালবেলা নাস্তা শেষ করার পর ভাবলাম বানিয়ে দেবো, উনি খেয়ে কাজে যাবেন। ঠিক যেমনটা ধরো বা দোকান আমরা যখন বাড়িতে ছেলেরা অফিসে যাওয়ার ক্ষেত্রে বা কাজে যাওয়ার সূত্রে বাড়ি থেকে নাস্তা করে যাওয়ার পরেও রাস্তা থেকে দেখবে কিনে খেয়ে কাজে ঢোকে বা অফিসে ঢোকে, এতে কিন্তু পেটটা অনেক সময় পর্যন্ত ভারী থাকে। ঠিক আছে, ছোলার ছাতু কিন্তু এমনই একটা রেসিপি যেটার কারণে পেট অনেক বেশি সময় পর্যন্ত ভারী থাকে, শরীরে একটা প্রোটিন এনার্জি আসে। সেই জন্যই বিশেষ করে ছোলার ছাতুটা খাওয়া, সেই সাথে কিন্তু একটা এনার্জি আর ভাব আসার সঙ্গে ওটা কিন্তু একটা রিফ্রেশিং ফিল দেয়। সেই জন্য ভাবলাম যে নিই, কারণ উনি হাজবেন্ড, আমার হাজবেন্ড কিন্তু সকালবেলায় ওই যে নাস্তা করে যান আর সেই দুপুরে লাঞ্চ করেন, তার ফাঁকে কিন্তু উনি আর কিছুই খান না। তো সেই জন্য ওনার পেটটা যাতে অনেক সময় পর্যন্ত ভরা থাকে সেই জন্যই আর কি ভাবলাম যে নিয়ে নিই, ওনার জন্য অনেক কাজে আসবে। আর সেই সাথে আমি নিজেও যখন সকালে নাস্তা করার পর রান্নাবান্না করতে করতে একদমই হাতে সময় থাকে না যে কিছু একটা আলাদাভাবে করে খাবো, তখন কিন্তু ইনস্ট্যান্টলি আমি ছাতুটা বানিয়ে খেয়ে নিতে পারবো, সেই জন্যই আর কি কিনে ফেলেছি। তো এখানে ফরচুন কোম্পানিটাই নিয়ে আসলাম, লোকাল আমি একদমই জিনিস মানে ভাবলাম যে না পোকা টোকা লেগে যেতে পারে, সেই জন্য এখানে প্যাকেটেরটাই নিয়েছি। তো এখানে ছোলার ঘোলটা মানে ছাতুর ঘোলটা বানানোর জন্য আমি কিন্তু এখানে এক মানে নিজের জন্য আগে বানিয়ে ভাবলাম যে খেয়ে দেখি কেমন খেতে হয়। তারপরে কিন্তু আমি মানে এমনিতে দেখলাম, মানে যখন আমি ওটা কন্টেনারে ঢালছিলাম দেখলাম যে একদমই পাউডার, মানে একটাও কোনো দানা দানা ভাব ছিল না, কোনো রকমের কোনো লাম্পস ছিল না, মানে খুবই ভালো ছাতুটা, আসলেই অনেক বেশি ভালো, টেস্টটাও কিন্তু অনেকই ভালো। যেহেতু আমি ভিডিওটা খাবার পরেই তোমাদের সঙ্গে শেয়ার করছি সেই জন্য বলতে পারছি টেস্টটা কিন্তু অনেক বেশি ভালো। তোমরা যদি ফরচুন কোম্পানির এই ছাতুটা কিনতে চাও তাহলে কিন্তু অবশ্যই তোমরা তোমাদের নিজস্ব মুদিখানার দোকান থেকে বাই করে নিতে পারো, দেখবে ভীষণ মজা লাগবে খেতে। আর এই যে আমি বানিয়ে নিলাম ঝটপট করে, বেশি কিছু দিইনি, হালকা করে চিনি, একটুখানি লবণ আর একটুখানি লেবুর রস, চাট মশলা দিয়েছি, আর একটু পেঁয়াজ কুচি দিয়েছি। কাঁচামরিচও দেওয়া যেতে পারতো, যেহেতু পার্সোনালি আমি লঙ্কা খাই না, সেই সাথে মেয়েও আমার সঙ্গে খেয়েছে, সেই জন্য আমি কাঁচামরিচটা অ্যাভয়েড করেছি। তো দিয়ে ঝটপট একেবারে ইনস্ট্যান্টলি বানিয়ে খেয়ে নিলাম। শরীরে অনেকটা এনার্জি লাগছিলো। আসলে সকালবেলায় তো তেমন কিছুই খাইনি, জাস্ট চা বিস্কিট খেয়েছিলাম, সেই জন্য আরও বেশি শরীরটা আর কি খারাপ লাগছিলো। তো খাবার পরে শরীর শরীরের মধ্যে অনেকটা পরিমাণেই আমি এনার্জি পেয়েছিলাম।
সেই সাথে তোমাদেরকে একটা মজার কথা বলি, যখন ছোটোবেলায়, যেটা আমি অলরেডি তোমাদের সঙ্গে শর্ট ভিডিওর মাধ্যমে শেয়ার করেই ফেলেছি, তবুও যারা আমার শর্ট ভিডিও দেখো না, লং ভিডিও দেখো, তাদের সূত্রেই বলছি। হ্যাঁ, তো অনেক দিদি বোনেরাই আছে যারা আমার ব্লগ দেখতে পছন্দ করো, মিনি ব্লগ দেখো না, তারাই কিন্তু জানতে পারবে। তো বেসিক্যালি ব্যাপারটা হচ্ছে যে যখন ছোটোবেলায় আব্বুর সাথে আমি দোকানে গিয়ে এই ছাতুর ঘোল খেতাম, তখন মাঝে মানে মনে করতাম, ছোটোবেলায় হয় না অনেক কিছু আমরা মানে ভাবি, তখন ভাবতাম এটা ডিমের কুসুমের ঘোল, মানে ডিমের কুসুমকে গুলিয়ে এইভাবে বানানো হয়, জানো তো, মানে এটা একটা ভাবনা ছিল আমার ছোটোবেলাকারের চিন্তা ভাবনা। তারপর বড় হওয়ার পর আস্তে আস্তে জিনিসটা জানলাম। তো এরকম একটা ব্যাপার, খুব মজার ব্যাপার। ছোটোবেলায় এই কথাগুলো মাঝে মধ্যে মনে পড়লে ভীষণ নিজের প্রতি হাসি পাই। হ্যাঁ, তো কত রকমেরই কত কিছুই না আমাদের মাথার মধ্যে আসে, তাই না? তো যাই হোক, অনেক বকবক করে ফেলেছি। তো এখানে কিন্তু সকালবেলায় যে এখন তো রান্নাবান্নার কোনো ঝামেলা ছিলই না, তোমরা তো দেখেইছো, সেই জন্য এখন চলে এসেছি একেবারে সন্ধ্যাবেলায়। তো সন্ধ্যাবেলায় এসে এখানে একটু পাস্তা বানিয়ে নিচ্ছি। ফার্স্ট টাইম আমি পাস্তা বানাচ্ছি। ওই যে দোকানে গিয়েছিলাম, মুদি দোকানে সকালবেলায় ভাত আনতে যাওয়ার সময়, সেই সাথে একটু পাস্তাও নিয়ে নিয়েছিলাম, ভাবলাম খেয়ে দেখি তো কেমন লাগে। তো নর্মালি দিদির বাড়িতে আমি খেয়েছিলাম, মানে নিজে হাতে বানিয়ে আমি কখনো খাইনি। তো ভাবলাম ঠিক আছে বানিয়ে নিয়ে দেখি, যদি ভালো হয় নেক্সট টাইম আবার নেবো, সেই জন্য অল্প করে আমি কিনে নিয়ে এসেছিলাম। তো এখানে পাস্তাটা ঠিক যেভাবে ম্যাগি বানানো হয় ঠিক সেই, বা চাউমিন বানানো হয় সেইভাবেই নর্মালি বানাতে হয়। আমি যেটা ভিডিওতে দেখেছি, ইউটিউবের ভিডিও দেখে দেখেই পার্সোনালি আমি বানাচ্ছি ফার্স্ট টাইম। যেহেতু পার্সোনালি আমার কাছে তেমন কোনো সবজি ছিল না, মানে ক্যাপসিকাম বা বিম কড়াই টাইপসের কিছু ছিল না, সেই জন্য আমি ভাবলাম যে ঝট করে নিজের জন্য তো বানাবো, অত বেশি স্পেশাল করে না বানালেও হবে, শুধুমাত্র টেস্টটা কেমন এটা জানা নিয়েই আমার দরকার। সেই জন্য একদম ঝটপট ডিম দিয়ে বানিয়ে নিচ্ছি। তো এখানে সব থেকে প্রথমে পাস্তাটাকে স্বাদ মতো লবণ আর একটুখানি সাদা তেল দিয়ে একটু সিদ্ধ করে নিলাম। ঠিক যেভাবে চাউমিন নর্মালি আমরা বানিয়ে থাকি না, ঠিক সেইভাবে একদম সেম ওইভাবে আমি বানিয়েছি। গত ভ্লগে শাহিদা আইডি থেকে এক দিদিভাই কমেন্ট করেছিলেন, আপু আপনার কথা শুনে আমার খুব ভালো লাগলো। Thank you দিদিভাই, তোমার জন্য অনেক দোয়া আর অনেক ভালোবাসা রইল। Fatema Khatun cooking, Sonali Mondal, Khadija kitchen recipe, Jahan Uddin, তোমাদের জন্য অনেক দোয়ার অনেক ভালোবাসা রইল। তোমরা এইভাবেই আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো আর সেই সাথে আমার ভিডিও দেখতে থাকো।
তো গত ব্লগে আমি যে আমার শাশুড়ি মায়ের সম্বন্ধে কিছু কথা বলেছিলাম, সেগুলো শোনার পরে আমার কিছু মিষ্টি মিষ্টি দিদি বোনেরা কিন্তু আমাকে অনেক বেশি সাপোর্ট করেছো যে কারোর কথায় কান দিও না, কারোর খারাপ কথায় কান দিও না, তুমি তোমার মতো এগিয়ে যাও, তুমি তোমার কাজ করে যাও। তো সত্যি তোমাদের এরকম সুন্দর সুন্দর কমেন্টের জন্যই কিন্তু আমি নতুন ভিডিও করার জন্য একটা শরীরের মধ্যে বল পাই, এনার্জি পাই, একটা মানসিকভাবে বলতে পারো সাপোর্ট পাই তোমাদের এই সমস্ত কমেন্ট পড়ার জন্যই বা কমেন্টগুলো পাওয়ার পরে। তো তোমরা কিন্তু এইভাবেই আমার পাশে থাকবে, আমাকে সাপোর্ট করবে, তাহলে অনেক দূর এগিয়ে যেতে পারবো ইনশাআল্লাহ। এখনও পর্যন্ত যেই সমস্ত দিদি বোনেরা আমার চ্যানেলের মধ্যে নতুন এসেছো, আমাকে প্রথমবার দেখছো, আমার ভিডিও দেখতে তোমাদের যদি একটুও ভালো লেগে থাকে তাহলে অনুরোধ করব আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই বেল আইকনটা প্রেস করে দেবে। এতে করে যেটা হবে, আমার ভিডিও ছাড়া মাত্রই তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যাবে। আর যারা অলরেডি কাজটা করে দিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমাদের সঙ্গে গল্প করতে করতে এদিকে কিন্তু আমার পাস্তা একেবারেই কমপ্লিট হয়ে গিয়েছে। তো লাস্ট একেবারে সস দিয়ে ডেকোরেট করে এটাকে নামিয়ে নিলাম। আর দেখো কত পরিমাণে লোভনীয় লাগছে। আর সত্যি কথা বলতে মানে চাউমিনের থেকে পাস্তাটার টেস্টটা কিন্তু আমার বেশি ভালো লাগলো। চাউমিন যেমন একটু আটা আটা ভাব থাকে, পাস্তার ক্ষেত্রে কিন্তু আমার তেমনটা লাগলো না। আমার কিন্তু পাস্তার যে টেস্ট একটু ইউনিক টাইপসের লাগলো, ভীষণ ভালো লেগেছে। তবে নেক্সট টাইম যে ক্রিমি পাস্তা বা অনেক রকমের পাস্তার রেসিপি আমি ভিডিওতে দেখলাম, তো একটা একটা করে সবগুলোই ট্রাই করবো ইনশাআল্লাহ। তো ফার্স্ট টাইম এটা যেহেতু বানালাম, আমার কিন্তু ভীষণ মজা লেগেছে সত্যি কথা বলতে। আর আমি যেহেতু ফার্স্ট টাইম বানালাম সেই জন্য হাজব্যান্ডের জন্য একটুখানি আমি তুলে রাখবো। উনি তো রাত সেই সাড়ে এগারোটা নাগাদ করে বাড়িতে আসবেন, খাওয়া দাওয়া করে উঠতেই বারোটা বেজে যাবে, সেই জন্য ভাবলাম একদম অল্প একটুখানি করে রাখি, আবার খাই কি না খাই। তো তবে রাত্রিবেলা উনি এই সমস্ত কিছু খেতে ভালোবাসেন, এমনটা নয় যে খাবে না, তবে অনেক পরিমাণে খেতে পারবে না, কারণ রাত্রে ডিনার করবে তো, সেই জন্য আমি একটুখানি রাখলাম জাস্ট টেস্ট করানোর জন্য, যে আমি ফার্স্ট টাইম বানিয়েছি কেমন হয়েছে খেতে, সেটা টেস্ট করানোর জন্যই জাস্ট একটুখানি আমি বাটিতে করে তুলে রাখলাম। যদি ওনার ভালো লাগে, আশা করছি ভালো লাগবে, তাহলে নেক্সট টাইম আবারও আমি বানিয়ে দেবো। তো আমি এবং মেয়ে দুজনেই এখানে খেতে বসে গিয়েছি। তো এই যে দেখো আমার মেয়ের কিন্তু আমার থেকে বেশি মনে হয় টেস্ট লেগেছে, তাই আমার থেকে চামচ কেড়ে দিয়ে একাই খাবে, মানে আমি ওকে খাইয়ে দিচ্ছি হবে না, ওকে নিজে হাতে খেতে হবে।
সন্ধ্যেবেলা টিফিন করার পর একেবারে জামা কাপড় ছেড়ে বসে পড়েছিলাম একটুখানি কোরআন তেলাওয়াত করতে। আর এই যে দেখতে পাচ্ছ, আমি যখনই কোরআন তেলাওয়াত করবো আমার মেয়ের একটাই কাজ, ও হচ্ছে আমার কোলে বসবে। তো কোলে চুপ করে চুপচাপ বসে থাকলে তো কোনো কথাই নেই, আমারও তো ভালো লাগে যে আমি কোরআন তেলাওয়াত করবো আর ও চুপচাপ মেরে বসে শুনবে, কিন্তু সেটা তো হবে না, ওর ওটা লাগবে, মানে ওর কোরআন শরীফটা ওকে হাতে নিতে হবে, ওকে পেজ উল্টাতে হবে, পাল্টাতে হবে, সেই জন্য খুব বিরক্ত করে। তো যতটা পারলাম কোলে বসিয়ে চুপচাপ মেরে একটুখানি শোনানোর চেষ্টা করলাম, তারপরে কিছু খেলনা দিয়ে বসিয়ে দিলাম যাতে খেলনা নিয়ে ব্যস্ত থাকে আর আমি কিছুটা পড়ে নিতে পারি। আজকের ভিডিওটা এ পর্যন্তই ছিল। আশা করছি পরবর্তী ভিডিও পর্যন্ত তোমরা সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।